আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের নাই আজকেও চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। সব কিছু গুছাইয়ে দিল আমার, আমিও কিছু গুছালাম, দুজনে মিলে গুছাইয়ে নিলাম। কী কী রান্না করব? লাউ রান্না করব আজকে, মুগ ডাল দিয়ে লাউ লাউ রান্না করব, চাপলে মাছটা রান্না করব আলু বেগুন দিয়ে। এখানে শোল মাছ আছে, শোল মাছটা ভুনা করব আলু দিয়ে, দো পেঁয়াজি করব। আলু কেটে নিছি, আলু দিয়ে দো পেঁয়াজি করব আর বরবটি ভাজি করব। এই হচ্ছে আজকে রান্না বান্নার আয়োজন। তো সব গুছাইয়ে নিছি, এখন চুলা বসাই দেব। মুগের ডালটা সেদ্ধ করে ফুটাইয়ে নিছি, পরে মুগের ডালটা ঘুটে নিয়ে এখন যে পানি দিয়ে লাউটা দিয়ে দিলাম। লাউটা সেদ্ধ হয়ে গেলে বাগার দিয়ে দেবো। এই চুলায় যে বরবটি ভাজিটা বসাই দিলাম, এখন ঢেকে দেবো। এই চুলার ডালটা হচ্ছে। আমার বাসায় বেশ কয়েকদিন ধরে এই লাউ ডাল খুব চলতেছে, বাচ্চারা খুবই পছন্দ করছে, পছন্দ করে খায়, যার কারণে প্রতিদিনই এখন লাউ ডাল রান্না করি। এক এক দিন এক এক রকমের ডাল দিয়ে লাউ ডাল রান্না করে দিই বাচ্চাদেরকে, বাচ্চারা খুব মজা করে খায়, ভালোও লাগে খেতে, ভালোও লাগে। লাউটা সেদ্ধ হয়ে গেলে তারপরে দিয়ে দেবো, বাগার দিয়ে দেবো।
ওই ফ্যানটা একটা।
চাপলে মাছটা যে হাতে মাখায় রান্না করব, ধুয়ে নিছি সুন্দর করে, বেগুন আর আলু দিয়ে সুন্দর করে যে সব একটু একটু করে মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, তেল, একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া আর সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া। এই দিয়ে এখন হাতে ভালো করে মাখাইয়ে নেব। হাতে মাখাইয়ে তারপরে মাছ দিয়ে দেবো। এই যে হাতে মাখাইয়ে নিলাম সুন্দর করে, মাখাইয়ে হাত ধোয়া পানি দিয়ে দিছি, উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। বরবটি ভাজিটা হয়ে গেছে, বরবটি ভাজিটা নামাই নেব। আমার ডালটা এখনও হয়নি, ডাল হইতে একটু সময় লাগে, লাউটা সেদ্ধ হইতে একটু সময় লাগবে, তারপরে বাগার দিয়ে দেবো। কড়াই বসাই দিছি চুলায়, শোল মাছটা বোনা করব। পেঁয়াজ দিয়ে দিলাম। এই শোল মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করা। পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার করে নেব, নিয়ে তারপরে অন্যান্য মশলা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা বাদামি কালার করে দিয়ে দিলাম একটু আদা বাটা, একটু রসুন বাটা। ভালো করে পেঁয়াজের সাথে মিলাই নেব, কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। তারপরে দিয়ে দেবো অন্যান্য গুঁড়া মশলা।
মশলাটাকে কষাইয়ে নিলাম সুন্দর করে। এখন দিয়ে দেবো মাছ আর আলু একসঙ্গে দিয়ে কষাইয়ে নেবো আবার সুন্দর করে একটু। আলু দিয়ে দেবো মাছের সঙ্গে, আলু দিয়ে দেবো, আলু দিয়েও আলু কষাইয়ে নেবো সুন্দর করে। কষাইয়ে নিলাম মাছটা, তেল ছেড়ে দিছে। এখন একটু দিয়ে দেবো সামান্য একটু পানি, তারপরে ধনে পাতা দিয়ে দেবো উপর দিয়ে। হালকা জালে মাছটা হচ্ছে, আর একটু পানি কমলে নামাই নেব। এদিকে যে ছোটো ফ্রাই প্যানটা বসাই দিছি, ডাল হয়ে গেছে, ডালটা বাগার দিব। এখানে দিয়ে দিলাম গোটা জিরা, তেজপাতা, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, জিরা। এটা এখন সব কিছু দিয়ে দিছি। এখন বাদামি কালার করে নেব, হালকা বাদামি কালার করে নিয়ে তারপরে ডালের মধ্যে দিয়ে দেবো। ডালের মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিলাম ডালের মধ্যে বাগার দিয়ে দিলাম। সুন্দর ঘ্রাণ আসছে একটা, কালারটাও সুন্দর আসছে। এখন একটু ধনে পাতা দিয়ে নামাই নেব। আমার শোল মাছের যে দো পেঁয়াজিটাও হয়ে গেছে, নামাই নেব এখন। ডালটাও হয়ে গেছে, নামাই নেব। এখন এই যে চাপলে মাছটা মাখাইয়ে রাখছিলাম, বসাই দিলাম চুলার উপর। রান্নাগুলো যে শেষ করে নিলাম। শোল মাছ ভুনা করলাম, এখানে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করলাম, বরবটি ভাজি করে নিলাম, আর হচ্ছে যে চাপলে মাছ আলু বেগুন দিয়ে চাপলে মাছ চচ্চড়ি করলাম। এই হচ্ছে আজকে রান্না বান্না করলাম, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।